নেন ভাই, চলে আসছিলাম।
ওহ ভাই, বিল হইলো কত?
ও ভাই, পথ তো মেলা, তা আপনি এক কাজ করেন, একশো টাকা দেন আমার।
একশো। একশো দিলে হচ্ছে?
একশো হবে না ভাই, একশো দিলেই হবে না।
আচ্ছা ভাই, থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো থাকেন।
আচ্ছা, কি ব্যাপার, বাড়ি ঘর ধরে এই অবস্থা কেন? কি কি হইলো বুঝলাম না তো। আব্বা, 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 ভালো আছো আব্বা?
ও ছোট ভাই, ফোন টোন না করে হঠাৎ কিরাম বাড়ি চলে আসলি তুই?
বড় ভাই ভালো আছো?
ও ভালো। ও
ও আব্বা, বলছি এই এই পনেরো বছর বিদেশ থাকলাম, তিরিশ চল্লিশ লাখ টাকা পাঠালাম তোমার বৌমার কাছে। তোমার বৌমা যে বললে যে বাড়ি করছে, তা বাড়ি তো কিছুই করেনি, বাড়ি তো আরো বড় এদিকে রাগলা হয়ে গিয়েছে দেখছি।
খোকা, তুই যে পনেরো ষোলো বছর বিদেশ গিয়েছিস, তো একটা বারের জন্য কি আমার কাছে কোনোদিন ফোন দিয়েছিস?
আব্বা ফোন দিই না মানে? প্রত্যেকদিন কথা হয় তোমার বৌমার সাথে, তোমাদের খোঁজ খবর নেই। তো তোমার বৌমাই তো বললে যে তোমার নাকি ফোন কিনে দিতে, তুমি ফোনই নাও না, যে তুমি টাচ ফোন চালাতে পারবা না। তাই ওই জিজ্ঞেস করি তো প্রত্যেকদিন বলে বাড়ির সবাই ভালো আছে।
ছোট ভাই, তোর বউ এই কথাটা কিভাবে বললে? ছোট ভাই, আজ থেকে তিন বছর আগে তোর বউর কাছে একটা বাটন সেট চাইলাম, তা সে আমার যে কি ঝাড়ি মারা মারলে, আমি যে তার বড় ভাসুর মানিনি, সেই রাগে পড়ে তোর বউর সাথে আমি আর কথা বলি।
মিয়া ভাই, তোর টেনশন করতে না, আমি বাড়ি চলে আইছি, তোর জন্য আমি টাচ ফোন নিয়ে আইছি, ঠিক আছে, পরে দিচ্ছি।
হ্যাঁ,
আব্বা বলছে আমি যে এই তিরিশ চল্লিশ লাখ টাকা পাঠালাম বাড়ি করার কথা, তা সে বাড়ি তো সে আগের বাড়ি নিয়েছে, তো বিষয়টা বললাম না কি হয়েছে একটু খুলে বলো, তুমি বাড়ি করোনি কেন?
বিশ তিরিশ লাখ টাকা পাঠাইছিস, তার মানে তুই কার কাছে পাঠাইছিস টাকা?
কেন আব্বা, তোমার বৌমার কাছে প্রত্যেক মাসে আমি প্রায় এক লাখ করে টাকা পাঠাই।
তুই বৌমার কাছে টাকা পাঠাইছিস ঠিক আছে, তো ওই টাকা কোনোদিন আমার হাতে দিয়েছিস এটা কি কোনোদিন জিজ্ঞেস করেছিস?
জিজ্ঞেস করিনি মানে আব্বা, আমি তো প্রত্যেকদিন ওর কাছে জিজ্ঞেস করি, টাকা পয়সার হিসেব নেই। ও বলে যে ঘর বাড়ি করছে, মাল সামানা কিনছে, মিস্ত্রি কাজ করছে, আর তোমাদের সংসারে খরচ দিচ্ছে।
আরে খোকা, তুই টাকা পাঠাইছিস ভালো কথা, তুই এত বছর যে বিদেশ গেলি, তা তোর কি ইচ্ছা হয় না এই বুড়ো বাপটার সাথে একটু কথা বলা? সারা জীবন বউর কথা শুনে গেলি, কোনোদিন আমার কাছে জিজ্ঞেস করলি নে যে আসলে টাকাটা আমার হাতে দিচ্ছে কিনা?
কি বলো আব্বা, তোমার বৌমা প্রত্যেক মাসে তোমার নাম ভাঙে বলে যে আব্বা অসুস্থ, ওষুধ কিনতে হবে, বিশ হাজার টাকা করে বেশি নাই তোমার নাম ভাঙে, আর তুমি কিনা বলছো তোমার টাকা দেয় না। আর ডাক দাও তোমার বৌমার, ডাক দাও, কোনে আছে বৌমার, ডাক দাও, ডাক দাও, কই সে দেখি কই। এই এই ঋতু, ঋতু।
এই এই এদিক তাকা, বলছি তোর বউ কি এখানে থাকে? তুই যে তোর বউ ডাকছিস।
আব্বা বউ এখানে থাকে না মানে বুঝলাম না তো।
বলছি তুই যে সেই বিদেশ গেলি, তুই চলে যাওয়ার তিন চার মাস পরের থেকে তোর বউ যে এই বাড়ি ছেড়ে দিলে আর এ বাড়ি পা দিইনি।
বলো কি আব্বা, এই কথাটা আমার একদিনও জানানোর প্রয়োজন মনে করলে না?
এই ওরে তোর যে জানাবো, তা তুই কি আমার সাথে কোনোদিন কথা বলেছিস? ওই কথা তো বলতিস তোর ওই আদরের বউর সাথে।
ঠিক আছে আব্বা, আমি দেখছি বিষয়টা। মিয়া ভাই তুই লাগেজ নিয়ে ঘরে যা, আমি একটু আসছি।
হ্যাঁ?
এই খোকা, ওরে কোনে যাচ্ছিস? এই এতদিন পরে আসলি, একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তাই বয়, তা যেখানে পরে।
শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ তুমি জামাই বাবাজি, আজ এতদিন পরে তুমি আমার বাড়ি, কিছু না বলে?
ও হ্যাঁ আব্বা, এই অনেকদিন পরে আসলাম, এই বাজান যেটা কাজ রয়েছে বুঝেছেন, এই সকালে আসলাম, এসে বাড়িতে দেখা করে এই আপনার এখানে আসলাম। তো এই আপনার মেয়ের ওই ঋতুর একটু ডাক দেন। কি ব্যাপার আব্বা, আপনার মাথা হ্যাট করে ফেলালেন? আপনার মেয়ের ঋতুর ডাক দেন, ডাক দেন দেখি একটু কথা বলবো। কি ব্যাপার আব্বা, তুমি কথা বলছো না, কিসে কি ব্যাপার? আজ দেখি সরে যাবে। এ ঋতু, ঋতু, এ ঋতু, ঋতু, এ ঋতু। আব্বা সারা ঘর খুঁজে আসলাম, তার ঋতু তো কোনো জায়গায় নেই, আত্মীয় বাড়ি গেছ নাকি? আব্বা ওরে আপনার দোয়াই লাগে, আপনি কথা বলেন।
কি বলবো আব্বা, আমার বলার ভাষা নেই।
আব্বা ভাষা নেই মানে? আপনার যে মেয়ে কোনে গেছে এটা আপনি জানেন না?
আমি জানি বলে বলতে পারছি না বাপ, তুমি আমার ক্ষমা করে দাও বাপ।
ক্ষমা করবো মানে আব্বা আপনি কি বলছেন সেটা একটু পরিষ্কার করে খোলামেলা আমার সাথে বলেন তিনি, তারপরে দেখছি কি করা যায়।
তুমি বিদেশ যাওয়ার পরে আমার এখানে মাস সাত মতন ছিল, এরপরে তার সঙ্গে সারাদিন ফোনে কথা বলতো। আমি মানা করলেও আমার কথা শুনতো না বাপ। হঠাৎ একদিন আমার বাড়ি একটা ছেলে নিয়ে আসলে, আমার বললে তোমার এটা নতুন জামাই।
আব্বা আপনার কথা আমি বিশ্বাস করে দে, কারণ আপনি মিথ্যা বলছেন। আমার সাথে তো তার প্রতিদিন কথা হইতো, আসার আগেও কথা হয়েছে আমার সাথে।
আব্বা বিশ্বাস করেন আমি সত্যি কথাই বলছি, আমি একটা মিছে বলছি না আব্বা।
তার মানে আব্বা আপনার মেয়ে ঋতু আর আমার নেই, তাহলে আমার এতগুলো টাকার কি হবে? আব্বা এইরকম একটা ঘটনা ঘটেছে, তা আপনি আমার একটা মিনিট জানানোর প্রয়োজন মনে করলেন না?
আব্বা আমি বহুতবার চেষ্টা করেছি, আমি লজ্জায় বলতে পারিনি আব্বা তোমার সঙ্গে।
আব্বা তুমি লজ্জায় বলতে পারছো না, আর আমার যে কি হয়ে যাচ্ছে, কতগুলো টাকা, প্রায় চল্লিশ লক্ষ টাকা। তা সে ঠিক আছে আব্বা, তোমার মেয়ে এখন কোনে আছে?
সে এখন আমার সঙ্গে যোগাযোগ করে না বাপ। বাপ আমার মতন আমি খাই, নামাজ কালাম পড়ি, আমার দেখার কোনো লোকজন নেই, থাকার মধ্যে মেয়েটাই ছিল বাবা, সেও ভেঙে গেল বাবা।
না না না, আমি এ বিশ্বাস করলাম না, কারণ আপনি আমার টাকা পয়সা মেরে দেওয়ার জন্য এসব নাটক করছেন। এই যে এই যে দামি বিল্ডিং হাঁকাইছেন, আমি যখন বাড়ি ছিলাম তখন তো এই বিল্ডিং ছিল না আপনার। আমার টাকা নিয়ে এই বিল্ডিং করেছেন, এই টাকা পাইছেন কোথায়? আমি কিন্তু শ্বশুর আব্বা ছেড়ে দেবো না, আপনারও না আপনার মেয়েরও না। আমি দরকার লাগলে কোর্টে যাবো, মামলা করবো, তাও আমি দেখে ছাড়বো, টাকা উদ্ধার করেই ছাড়বো আমি।
তাহলে তুমি ছেলের ঘরটা ঠিক করে রাখো, আমি গোশ নিয়ে আসি বাজারতে। খোকা তুই কনে গেলি বাপ? তোর মা সেই থেকে চিন্তা করছে তোর জন্যই, তুই গেলি কনে?
আব্বা আমার সব শেষ, আমি একদম নিঃস্ব পথের ফকির আজ।
কেন বাপ কি হয়েছে? তুই আমার সাথে খুলে বল, আমি তো এখনো বেঁচে আছি, তোর বাপ বেঁচে আছে এখনো, তোর টেনশন করতে হবে না, তুই বল খুলে।
আব্বা আমি যে এতকাল বিদেশ থেকে টাকা পয়সা তোমার বৌমার কাছে পাঠাইছি, সেই টাকা পয়সা মেরে দিয়ে তোমার বৌমা অন্য জায়গায় বিয়ে করেছে। আমি একদম শেষ আব্বা, আমি একদম শেষ।
খোকা এই শোন খোকা, আরে তোর বাপ তো এখনো বেঁচে আছে। খোকা রে তুই একটা বার আমার সাথে যোগাযোগ করলি নে, আর যদি তুই আমার সাথে যোগাযোগ করতিস তা তোর এই ক্ষতিটা হইতো না। চল খোকা, যাওয়ার হয়ে গিয়েছে, তুই মন খারাপ করিস নে। তোর মা ঘরে বসে রয়েছে, আল্লাহ পাক এক ব্যবস্থা করবে, তোর টেনশন করার দরকার নেই।
এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওটি সম্পূর্ণ একটি শিক্ষণীয় ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।